আমার এই রান্নাটা কিন্তু অতি সহজে রান্না করছি, রান্নাটা কিন্তু 40 মিনিটে রান্না করছি না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদেরকে দেখাবো মানে একটা সহজভাবে আর কি, একটা সহজভাবে আমাদের বেচারা ভাইদের জন্য বা আমাদের ভাবিদের জন্য, মানে নতুন ভাবিদের জন্য একটা মানে সহজ। এটা হচ্ছে শক্ত মুরগি আর কি। তো এখানে চারটা মুরগি, 4 কেজি মাংস হয়েছে, চারটা মুরগি। তো আমি এখন এটা ম্যারিনেট করে এটা সারা রাত্রে আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিব আর কি। তো এই চামচের, এই যে এই চামচ, বড় চামচ কিন্তু চারটা মুরগি 4 কেজি মাংস, মানে তার মানে আদা রসুন বেশি দিতে হইব। এটা দিয়ে আমি 3 চামচ আদা রসুন দেবো একসাথে বাটা, এই যে এরকম করে 1 চামচ, দুইটা, একটু একটু বেশি বেশি দিতেছি, তিনটা। আর এখানে হচ্ছে এই যে মরিচ, একটু ঝাল করবো। আর এগুলোর কালারটা একটু দেখা যায়, যা মোটামুটি ভালো ঝাল আছে। তো আমি এই যে এরকম করে 3 চামচ দিতেছি, 3 চামচ হচ্ছে মরিচ বাটা, আর 2 চামচ ধইন্যা বাটা। আর এখন এই যে ধইন্যা দিব, মানে হলুদ দিব, ওই যে গুঁড়া হলুদ দিব আর কি। এই যে এটা দিয়া এরকম 2 চামচ গুঁড়ো হলুদ। আর এই যে হয়তো 30-40টার মতো, মানে এলাচ ছোট ছোট 30-40টার মতো এলাচ দিতেছি। আর এই যে এগুলো আর কি, কারণ মাংস কিন্তু অনেক মাংস। আর এই যে এখানে মানে এই যে আমি 250 গ্রাম সয়াবিন তেল নিচ্ছি, সাদা তেল নিচ্ছি, এটা যে আমি এখানে এখন ঢেলে দিতেছি। আর জিরা বাটাটা আমি এখন দিব না, জিরা বাটাটা দিব আমি যখন কালকে যখন এটা রান্না করবো, রান্নাটা হওয়ার মানে 10 থেকে 15 মিনিট আগে আমি জিরা বাটাটা দিব আর কি। এখন 300 গ্রাম পেঁয়াজ। আর মাংস অনেক, মাংস হইতে একটু মশলা লাগে, মাংসের মধ্যে মশলা না দিলে ভালো লাগে না। লবণ দিয়া তারপরে এটা এখন মাখানো হয়েছে। এখন আমি বলের ভিতরে প্লাস্টিকের র্যাপিং করে রাখছি, সারা রাত্রে এটা ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজে। এই যে সারা রাত্রে এই যে মাংস আমি এই যে ম্যারিনেট করে আমি এই যে ফ্রিজে রাখছি, এই যে দেখেন, এই যে এখন আমি শুধু খালি পাতিলে দিয়ে এখানে রান্না করব। শুধু খালি একটু পর এখানে নাড়া দিব, বাস একটু করে। আর আপনারা যদি আলু মাংস তেল দিতে চান তাহলে দিয়ে, আমি নতুন আলু দেখে মানে 4 কেজি মাংসের ভিতরে মানে 2 কেজি আলু দিব আর কি। এই যে আমি আলু করে আমি কেটে রাখছি, পানিতে ভিজা রাখছি, কারণ আলু ছিলা রাখলে মানে কি হয়ে কালো হয়ে যাবে। বিসমিল্লাহ।
এই মাংস থেকে রান্না আর কোনো মানে আর কোন আমার মনে হয় না যে কোনো মাংস সহজ, এত সহজ রান্না করা। এটা খালি হয়তো কাটতে আর মশলাটা রেডি করতে একটু মানে সময় লাগে আর কি। এই পাতিলগুলোর আমাদের মাংস মানে লাগে না নিচে, এই জন্য আর এত লাড়া দিতে হয় না। এখন আমি এই আলুটা দিয়ে দিব। আলুটা 1 মিনিট শুধু আমি কষাবো আর কি, আলু দিয়ে, নতুন আলু তো। আলুটা দিয়ে 2 মিনিট আর কি কষাইছি। এখন আমি ঝোল দিয়ে দিব। মুরগির মাংসটা আলু দিয়ে ঝোল করলে মানে এত ভালো লাগে খাইতে। দেখেন কালার, মানে মাংসটা হচ্ছে এরকম জিনিস, যে কোনো তরকারি মানে যত কষাবেন কালারটা অনেক সুন্দর হয়, অনেক লাল হয়েছে। আর আমি বলছিলাম না জিরা বাটা তখন দেই নাই, এই যে এখন জিরা বাটা আমি দিয়ে দিব আর কি এখন। আর এটা পরে দিব আর কি, নামানোর 1 মিনিট আগে মানে এটা আমি 5-15 মানে গরম মশলার গুঁড়া এটা পরে দিব। এখন আমি ঢেকে দিব। এই যে আমার রান্নাটা শেষ। এখন খালি শুধু একটু গরম মশলা একটু গুঁড়া দিব, দিয়ে আমি নামাই দিব আর কি। 1 চামচ দিব আর কি, যে চামচে 1 চামচ দিব, কারণ এটার ঝোল আলু তো আলু আর হচ্ছে কচুর ছড়া, এই দুইটা জিনিসের ঝোল মানে টাইনা আর কি, এই জন্য একটু ঝোল ঝোল রাখবো। আর এই মাংসটা ঝোল ঝোলই মজা। সারা রাত্রে মেনে করে রাখছি, পুরো মশলাটার ভিতরে ঢুকছে। আর যদি আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পিস।